নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি ডাইনিং রুম থেকেই শুরু করেছি। আমাদের ডাইনিং রুমটা কিন্তু গলি সিস্টেম, তার জন্য আমি বলে দিলাম, মানে লম্বা সিস্টেমে, তার জন্য বললাম। একটা কিন্তু রুম না যে ডাইনিং রুমটা একটা রুম এরকম না, এটা গলি সিস্টেম। প্রথমে ডিপ ফ্রিজটা আমি খুলে নিচ্ছিলাম, কারণ এখন যেই পরিমাণে কারেন্ট যাচ্ছিল তার জন্য আমি ডিপ ফ্রিজটা খুলে দেখছিলাম যে মাছ মাংস ঠিক আছে কিনা। দেখলাম যে ঠিক আছে। এখন আমি বেডরুমটা একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। সামনের রুমের তুলনায় না বেডরুমটা অনেকটাই ছোট, তার জন্য বেডরুমে বেশি কিছু রাখা যায় না। আর বেডরুমে একটা খাট বিছানো হয়েছে, আর খাটের সাইডে দেখতে পাচ্ছেন একটা বালতি রাখা আছে, মানে কয়েকটা বালতি, তারপরে হাজি, এগুলো আমি এখানেই রেখেছি, কারণ রান্নাঘরে রাখার মতো সিস্টেম নেই বা অন্য কোথাও রাখার মতো সিস্টেম নেই তার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি ডাইনিং রুম থেকেই শুরু করেছি। আমি এখন ডাইনিং টেবিলের কাছে চলে আসলাম। আমাদের রান্না করা হয়ে গিয়েছে, যেহেতু অফ ক্যামেরা রান্না করা হয় তার জন্য আমি কিন্তু ক্যামেরাটা করতে পারি না। আজকে আমাদের মলমদি মাছ দিয়ে চালতা দিয়ে হাতে মেখে কিন্তু রান্না করা হয়েছে, সাথে এক পদ ভর্তা তৈরি করা হয়েছে। আর শরীরটা ভালো লাগে না, তার জন্য কিন্তু আমি ক্যামেরাটা করতে পারি না। আমার আম্মাই কিন্তু রান্না করে, যেহেতু আমার আম্মাকে যদি আমি ক্যামেরা ফিটিং করে দিই তারপরে কিন্তু আমার আম্মা কিন্তু ক্যামেরা করতে পারবে না। আমার আম্মা কিন্তু রান্না করার পরে আমাকে বলে যে রান্না করা হয়ে গিয়েছে, এখন তুমি ক্যামেরাটা করে নিতে পারো। তার জন্য কিন্তু আমি এখন ক্যামেরা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক সময় দেখা গেছে যখন শরীরটা ভালো লাগে তখন কিন্তু আমি নিজেও কাজ করি বা রান্নাও করি, হয়তো বা অফ ক্যামেরায় করা হয়ে যায়, তখন ক্যামেরাটা করা হয় না। এখন আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে একটু বাইরের দিকে ক্যামেরাটা করে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা কতটা রোদ উঠেছে। আজকে কয়েকদিন ধরে যেই পরিমাণে গরম পড়ছে কি বলবো বলার বাহিরে। আর আমাদের এই জায়গায় তো গরম পড়লে বা বৃষ্টি হোক মানে কারেন্ট কিন্তু চলে যায়, কারেন্ট থাকে না ঠিক মতন। দেখা গেছে একবার কারেন্ট নিলে আর দেওয়ার কথা মনে থাকে না কারেন্টের লোকদের। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য কিন্তু আমি মনে করিয়ে দিচ্ছি, প্লিজ আফুরা ভাইয়ারা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। সকাল 6টায় কারেন্ট নিয়েছে, এখন বাজে দুপুর 12টা, এখন কিন্তু কারেন্ট আসছে। তো বন্ধুরা আমি তো এখন ভয়েসটা দিচ্ছি, আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, গাড়ির শব্দও থাকতে পারে, চিল্লাপাল্লার শব্দও থাকতে পারে, যে কোনো শব্দটাই থাকতে পারে ভয়েসে, তার জন্য বললাম প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।